বিদেশে টাকা নেই কিন্তু দেশে কিছু করতে চান। দুবাই থেকে দেশে ফিরলেন, পকেটে ছিল মাত্র ১,০০০ টাকা। সবাই বলেছিল এই দেশে কিছুই হয় না, কিন্তু আজ তার মাসিক ইনকাম প্রায় ৫ লাখ টাকারও বেশি। আজ যে ব্যক্তির গল্প বলবো তিনি এমন একজন মানুষ যিনি বিদেশে গিয়ে ধরা খেয়েছেন, কষ্টে থেকেছেন, কিন্তু দেশে ফিরে একটু ভেঙে পড়েন, বরং ছোট একটা ব্যবসা নিয়ে আজ দাঁড়িয়ে গেছেন নিজেই, আর কর্মসংস্থান করেছেন আরো ২০ জন মানুষের। বছর পাঁচেক আগে কাজের খোঁজে গিয়েছিলেন সৌদি আরব। প্রথমে ৮০০ রিয়ালের চাকরি, ঘর খাবার ঠিকমতো জুটত না। কষ্টে কষ্টে ২ বছর পার করলেন। তারপর কোম্পানি বন্ধ, দেশে ফিরলেন, কিছুই নেই। আত্মীয়রা বলল, বিদেশে গিয়েও কিছু করতে পারলি না। পাড়া প্রতিবেশী তো কটাক্ষ করতে ছাড়ে না। তিনি হাল ছাড়েননি। একদিন গ্রামে হাটে গিয়ে দেখলেন লোকজন ফ্রেশ মরিচ খুঁজছে, কিন্তু ভালো মানের নেই। তখন মাথায় আসলো নিজে চাষ করব আর বাজারে সরবরাহ দিব। শুরু করলেন ১০ শতক জমিতে মরিচ চাষ। তারপর ফেসবুকে একটা পেজ খোলেন, গ্রাম বাংলার অর্গানিক। নিজের মোবাইল ছবি তুলে পোস্ট দিতেন। প্রথম অর্ডার এলো পাশের উপজেলা থেকে। তারপর একের পর এক অর্ডার আসতে শুরু করলো। আজ তার নিজস্ব ৫ বিঘা জমিতে চাষ হয় মরিচ, লেবু, ধনেপাতা। প্রতি সপ্তাহে প্রায় ৩০ থেকে ৫০ হাজার টাকা পণ্য বিক্রি করেন অনলাইন। তার প্রোডাক্ট যাচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, এমনকি মালয়েশিয়া থাকা প্রবাসীদেরও কাছে। নিজেই গাড়ি কিনেছেন ডেলিভারির জন্য। এখন ৭ জন কর্মচারী কাজ করেন তার অধীনে। আপনি যদি ভাবেন টাকা না থাকলেও কিছু সম্ভব না, তাহলে এই গল্পটা আপনাকে ভাবাবে। সাহস, চেষ্টা আর ইনফরমেশন থাকলে দেশে সম্ভব আয় করা। বিদেশ মানেই স্বপ্ন নয়, নিজের মাটি, নিজের ঘর, এখানেই শুরু হতে পারে আপনার business জার্নি। এমন বাস্তব অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। পরের ভিডিওতে দেখব কিভাবে এক গরুর রাখাল ছেলে গড়ে তুলল ১০ কোটি টাকার দুধ কোম্পানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।